আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় বন্ধুগণ, আজকে খুবই অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে উপস্থিত হইলাম। তো সেই বিষয়টি হচ্ছে যে সকল ভাইরা শারীরিকভাবে একদম দুর্বল হয়ে গেছেন, একদম অক্ষম হয়ে গেছেন। আগে আপনি সপ্তাহে দুই থেকে তিনবার সময় দিতেন, কিন্তু এখন আপনি একবারও সময় দিতে পারেন না, একদম নিস্তেজ হয়ে গেছে, একদম আপনার শক্তি কমে গেছে। অথবা যে অনেকের বয়স বেশি হয়ে গেছে, পঞ্চাশ ষাট বছর হয়ে গেছে, যে প্রিয়জনকে সময় দিতে পারতেছে না। এই নিয়ে পরিবারের ভিতরে অনেক অশান্তির সৃষ্টি হচ্ছে, যে অনেকের পরিবার একদম ভেঙে যাওয়ার উপক্রম হয়ে গেছে, আপনি প্রিয়জনকে সময় দিতে পারতেছেন না, এই নিয়ে আপনি হতাশ, পরিবারের ভিতরে অনেক অশান্তি সৃষ্টি হয়ে গেছে। আবার অনেক ভাইয়েরা আছে যাদের বয়স কম, অল্প, কিন্তু বিভিন্ন লাইনে গিয়ে নিজের জীবন এবং যৌবনকে নষ্টের মুখে একদম ফেলে দিচ্ছে। তো ওই সকল ভাইদের জন্য অত্যন্ত পাওয়ারফুল, অত্যন্ত গুরুত্বপূর্ণ আজকে আমি একটি ভেষজ নিয়ে উপস্থিত হইলাম। তো এই ভেষজটি যদি আপনি এই নিয়মে, আমি যে নিয়মে বলে দিব, এই নিয়মে যদি আপনি সেবন করতে পারেন, তাহলে অবশ্যই অবশ্যই আপনার উপকার হবে এবং অন্য মানুষকেও এটি খাওয়ার জন্য উৎসাহিত করবেন। তো প্রথম নাম্বার কাজ হচ্ছে আল্লাহ তাআলার উপর ইয়াকিন রাখতে হবে, বিশ্বাস রাখতে হবে। আল্লাহ তাআলার উপর ইয়াকিন রেখে, বিশ্বাস রেখে আমাদেরকে আমল করতে হবে, কাজ করতে হবে। কে কি বলল সেদিকে আমাদেরকে কর্ণপাত করলে হবে না। রোগ যেহেতু আমার, রিস্ক তো আমাকেই নিতে হবে, আমল আমাকেই করতে হবে। তবে একটি কথা বলে রাখি, তা হচ্ছে যে সকল ভাইরা তিন বছর, চার বছর, পাঁচ বছর যাবৎ আপনি এই সমস্যায় ভুগতেছেন, তাহলে কিন্তু ছোটোখাটো ভেষজে আপনার কাজ হবে না। ছোটোখাটো ভেষজ কিন্তু আপনার শরীরে স্যুট করবে না, কারণ আপনার সমস্যাটা বেশি। আপনাকে হাই কোয়ালিটির হাই কোয়ালিটির ভেষজ নিয়ে আপনাকে সেবন করতে হবে। তো আপনি হাই কোয়ালিটির ভেষজ যদি সেবন করতে চান, তাহলে আপনি আমাদের সাথে যোগাযোগ করেন, কন্ট্যাক্ট করেন, আপনাকে ভালো একটি সমাধান দেওয়ার জন্য চেষ্টা করব ইনশাআল্লাহ। তো আমি বলতেছি এই ভেষজটি আমরা কি কি উপাদান দিয়ে তৈরি করব। তো এই ভেষজটি আমরা নিজ উপায়ে নিজ উপায়ে আমরা গরু ঘরোয়া উপায়ে আমরা এই ভেষজটি তৈরি করতে পারব। কয়েকটি উপাদান সংগ্রহ করে, এই উপাদানগুলো সংগ্রহ করে যদি আমরা এই ভেষজটি সেবন করতে পারি, তাহলে অবশ্যই অবশ্যই আপনার উপকার হবেই হবে ইনশাআল্লাহ। কারণ এগুলো আপনি গাছ থেকে, গাছগাছালি থেকে আপনাদেরকে আমি বানিয়ে শিখিয়ে দিব। গাছ কখনো বেইমান হয় না, মানুষ বেইমান হতে পারে। ডাক্তার বলেন, ইঞ্জিনিয়ার বলেন, সকলেই কিন্তু এই গাছগাছালি থেকে ওষুধ তৈরি করে। তো যে সকল ভাইয়েরা বলে গাছের ক্ষমতা নাই, আমি বলবো তাদের ইমান নাই। যে গাছগাছালি ছাড়া মানুষ বেঁচে থাকতে পারে না, তো আল্লাহ তাআলা এই গাছগাছালির মধ্যে অনেক পাওয়ার দিয়েছেন, অনেক ক্ষমতা দিয়েছেন। অযথা চিন্তা না করে, অহেতুকভাবে সময় নষ্ট না করে আজকে থেকেই খাওয়া শুরু করে দেন, তাহলে দেখবেন আপনি নিজেই উপভোগ করবেন, আপনি নিজেই এটার ফলাফল উপভোগ করবেন, অন্যকে উপভোগ করার জন্য আপনি উৎসাহিত করবেন। তো এই ভেষজটি তৈরি করার জন্য আমাদেরকে যে উপাদানগুলো সংগ্রহ করতে হবে, এক নাম্বার উপাদান সংগ্রহ করতে হবে তানকুনি গাছের শিকড়, দ্বিতীয় নাম্বারে পান পাতা, তৃতীয় নাম্বারে মকরদস, চতুর্থ নাম্বারে মধু, পাঁচ নাম্বারে কালো জিরা, ছয় নাম্বারে রসুন। তো এই ছয়টি উপাদান দিয়ে আজকে আমরা এই ভেষজটি তৈরি করব খুব সহজ পদ্ধতিতে। তো আমি আবারও বলতেছি, যে সকল ভাইরা তিন বছর চার বছর যাবৎ এই সমস্যায় ভুগতেছেন, রোগ নিয়ে হেলাক না করে ডাক্তারের শরণাপন্ন হন এবং সেই অনুযায়ী ওষুধ সেবন করেন। যদি সেবন করতে পারেন তাহলে আপনার রোগটা যত বড়ই হোক, যত বড়ই সমস্যা হোক, চিকিৎসার মাধ্যমে আল্লাহ তাআলা দূর করবেন। সেই সাথে আরও আমাদের কাজ করতে হবে, কিছু নফল নামাজ পড়তে হবে, কিছু দান সদকা করতে হবে। তো এই কাজগুলো যদি আমি করতে পারি তাহলে আমার রোগ আল্লাহ তাআলা দূর করবেন অবশ্যই অবশ্যই। তো আমরা তানকুনি গাছের শিকড় আমরা কোথায় পাবো? তানকুনি গাছ কিন্তু আমাদের বাড়ির আশেপাশে হয়ে থাকে। ওই তানকুনি গাছের শিকড় আমি তুলে নিব, ভালো করে দৌত করে নিব। ভালো করে দৌত করার পর একটা সুন্দর তরতাজা পানের উপর, এমন পান নিব না যে পানটা